আপনি কি জানেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রোজা রাখতেন? তিনি কি আমাদের মতোই সাহারি ইফতার করতেন, নাকি তার রোজার ধৈর্য ছিল আরও কঠোর? চলুন আজ জানব সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার কষ্টের কিছু হৃদয় স্পর্শী ঘটনা, যা আমাদের তাকওয়া ও ধৈর্যের শিক্ষা দিবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বিলাসিতার রোজা রাখতেন না। তিনি খুব সামান্য খাবার খেতেন, কখনো শুধু খেজুর আর পানি, কখনো শুকনো রুটি, আর কখনো কিছুই না। সাহারি খেতেন অল্প, ইফতারও করতেন সংযমের সঙ্গে। একবার নবীজি এতটাই ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন যে তিনি তার পেটে পাথর বেঁধেছিলেন, যাতে ক্ষুধার যন্ত্রণা কম অনুভব হয়। একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন, যারা একই কারণে ক্ষুধার্ত হয়ে বাইরে বেরিয়েছিলেন। ভাবুন, আল্লাহর প্রিয় রাসূল যিনি চাইলে অনেক কিছু পেতে পারতেন, তিনিও এমন কষ্ট সহ্য করেছেন। এ সম্পর্কিত একটি ঘটনা বর্ণিত হয়েছে। এই ঘটনা ঘটেছিল যখন মদিনায় অভাব ও দুর্ভিক্ষের সময় চলছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ক্ষুধার্ত অবস্থায় ঘর থেকে বের হন। পথে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পান, যারা একই কারণে ঘর থেকে বের হয়েছিল। নবীজি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কেন বের হয়েছ? তারা বললেন, হে আল্লাহর রাসূল, ক্ষুধার তাড়নায় বের হয়েছি। নবীজি তখন বললেন, আমিও একই কারণে বের হয়েছি। এরপর তারা তিনজন এক আনসারি সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন। তিনি তাদের দেখে খুশি হয়ে খেজুর ও পানি এবং রান্না করা খাবার এনে দিলেন। নবীজি ও সাহাবীগণ তখন সেই খাবার খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং নবীজি বললেন, এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন আমাদের জিজ্ঞাসা করা হবে। ক্ষুধার্ত বের হয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাদের খাবার দিয়েছেন। আমাদের উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। মুসলিম হাদিস নম্বর 2038। এই ঘটনা থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষুধায় কষ্ট সহ্য করতেন, তবুও ধৈর্য হারাতেন না। সাহাবারা তার সঙ্গে এই কষ্ট ভাগ করে নিতেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেন। আমাদেরও রোজার মাধ্যমে সংযম ও তাকওয়ার শিক্ষা গ্রহণ করা উচিত এবং আল্লাহ দেওয়া রিজিকে শুকরিয়া আদায় করা উচিত। এই ঘটনাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রার কষ্ট ও ধৈর্যের অসাধারণ উদাহরণ। আরও একটি ঘটনা বলি। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা কয়েকদিন ইফতার ছাড়াই রোজা রেখেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন করতে দেখে সাহাবাগণও তার মতো করতে চাইলেন, কিন্তু তিনি তাদেরকে নিষেধ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরনের রোজা রাখতেন, কিন্তু তিনি দিনে রাতে কিছুই খেতেন না। সাহাবাগণ এই দৃশ্য দেখে অনুপ্রাণিত হয়ে তার মতো রোজা রাখতে চাইলেন। নবীজি তাদের বললেন, আমার মতো তোমরা রোজা রেখো না, আমি আমার রবের কাছ থেকে খাবার ও পানি পাই। বুখারী হাদিস 1965 নম্বর হাদিস ও মুসলিম 1103 নম্বর হাদিস।
এরপরও কিছু সাহাবা চেষ্টা করলেন, কিন্তু তারা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। নবীজি তখন আবার বললেন যে এটি শুধু তার জন্য অনুমোদিত, সাধারণ মানুষের জন্য নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শারীরিক কষ্টই সহ্য করতেন না, বরং আত্মার শক্তি এত গভীর ছিল যে তিনি টানা রোজা রাখতে পারতেন। আমাদের শিখতে হবে যে শরীরের উপর বাড়তি কষ্ট দেওয়া ইসলাম সমর্থন করে না। রোজার মূল শিক্ষা হলো তাকওয়া ও আত্মসংযম, শুধুমাত্র কষ্ট সহ্য করাই উদ্দেশ্য নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার কষ্টের ঘটনাগুলো আমাদের কি শেখায়? আমরা কি শুধু না খেয়ে থাকব, নাকি ধৈর্য ও তাকওয়া অর্জন করব? আজকের ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো রোজা, তাকওয়া ও ধৈর্য দান করুন। আমিন।